রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইবার সকল গোপীগণ মনে আনন্দে ফুল তুলি একত্র হয়ে নৃত্য করবি। বরণডালাটা নিয়ে এসো একটু, বরণডালা।
জানি তাই এখানে আসলে রাসলে এত ভক্ত পেয়েছি যে এই যে সিরিয়ালে যতগুলো জায়গাতে রাসলীলা করেছি এত ভক্ত কিন্তু পাই নাই। গতকালকে যে পার্শ্বে কীর্তন করেছি কোথায় গো, এখান থেকে 10 কিলো তফাৎ হয়তো বা, তো সেখানেই রাসলীলা করেছি, এই 8 থেকে 10 জন ছিল। তো যেহেতু এখানে এত ভক্ত পেয়েছি, তো রাসলীলা শ্রবণ করলে কি দক্ষিণা দিতে হয় না? হ্যাঁ দিতে হয় তো। হ্যাঁ
সকাল থেকে খালি দক্ষিণা আর দক্ষিণা, এই সকালবেলা টাকা পয়সা নাও থাকতে পারো তো।
দেখো তো, ও বলছে সারাদিন দিতে দিতে টাকা পয়সা নাও থাকতে পারে। আমি কি বলেছি টাকা পয়সাই দিতে হবে? টাকা পয়সা না থাকলে কোনো সমস্যা নাই, মোবাইল পার্স দিলেও চলবে। কি আর যদি দক্ষিণা না দিয়ে চলে যাও, ঘরে গিয়ে ভালো ঘুম হবে না। কেন বলো তো? শুধু মনে পড়বে কেন দিদিকে টাকা দিয়ে আসলাম না। দেখেছো, আমার পক্ষ থেকে আমার মা যাবে, যে যা পারবে দক্ষিণা দান করবে, ঠিক আছে? এইবার নৃত্যরাস হবে, আপনারা সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। ফুল দেবেন না এখন, কিন্তু ফুল দেওয়া যাবে না। নগরী টেরে টেরে হেরয়ে রায়
ও নাগর টেরে টেরে হেরয়ে রায় বয়া,
নাগর টেরে টেরে হেরয়ে রায় বয়া,
হেরয়ে রায় বয়া,
হেরয়ে রায় বয়া,
হেরয়ে রায় বয়া,
হেরয়ে রায় বয়া।
ও নাগর টেরে টেরে হেরয়ে রায় বয়া,
টেরে টেরে হেরয়ে রায় বয়া।
আরে জোতে জোতে গোপী লয়া যশোদানন্দ,
আবার জুথে জুথে গোপী লয়া যশোদানন্দ,
জুতে জুতে গোপী লয়া যশোদানন্দ,
আবার জুথে জুথে গোপী লয়া যশোদানন্দ,
জুতে জুতে গোপী লয়া নন্দ।
আবার জুথে জুথে গোপী লয়া যশোদানন্দ।
আবার যেতে যেতে গোপী লয়া যশোদানন্দ।
ওরে রাসলীলা বৃন্দাবনে করলো আরম্ভ,
আরে রাস নীলা বৃন্দাবনে কইল আরম্ভ,
ওরে রাসলীলা বৃন্দাবনে করলো আরম্ভ।
আরে রাস নীলা বৃন্দাবনে কইল আরম্ভ।
ও নাগর টেরে টেরে হেরে রায় বয়া।
নগর টেরে টেরে রে রায় বয়া।
আরে হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
আবার হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী,
আবার হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী,
আবার হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী।
হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলী।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
আরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
আবার মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
আরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
ও নাগর টেরে টেরে হেরে রায় বয়া।
নাগর টেরে টেরে রে রায় বয়া।
আরে গোপী করো কান্দে বাহু হেলি কৌতূহল।
আবার গোপিকার স্কন্দে বাহু এলি কৌতূহলে,
গোপী কর স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
আবার গোপিকার স্কন্দে বাহু এলি কৌতূহলে,
গোপী কর স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
আবার গোপিকার স্কন্দে বাহু এলি কৌতূহলে।
গোপী কর স্কন্ধে বাহু হেলি কৌতূহলে।
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
আরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
আরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
ও নাগর টেরে টেরে হেরে রায় বয়া।
নাগর টেরে টেরে রে রায় বয়া।
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
এই কি ব্যাপার, একত্রভাবে নৃত্য করলাম, তুমি শ্যামের ধ্বনি দিলে কেন?
কি আবার ব্যাপার হইল? ওই যে আমাদের শ্যাম নাগর টেরে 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 বলে নৃত্য করলো, তাই ধরে দিলাম।
দেখো তো, একত্রভাবে নৃত্য করলে একার ধ্বনি হয়। আমি বুঝতে পেরেছি তুমি শ্যাম পক্ষ,
আরে শুধু আমি তো শ্যামের পক্ষ না, এখানে যারা যারা আছে সবাই শ্যামের পক্ষ।
হরি বল।
আমি দেখে নিতে পারি।
হ্যাঁ দেখে না,
এই যে মায়ের, আমি রাধা পক্ষ, শ্যাম পক্ষ। এখানে রাধা পক্ষ হাত তুলবি উঁচু করে, তাহলে রাধা পক্ষ হাত তুলবি। বাহ, এবার হাত নামাও।
হাত নামাও। এইবার যারা শ্যাম পক্ষ তারা হাত উঁচু করে, যারা শ্যাম পক্ষ,
সবাই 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 দাদা ভাইরা দিদিমণিরা সবাই, সবাই দিদিমণি, আমি কিন্তু আগেই বলছি।
এই দিদিমণিরা তুলবে কেন? হাত নামাও। কি বলছো?
ওখানকার কথা শুনে কোনো লাভ নেই হরি বল।
কেন?
কারণ আমরা যা কিছু করি না কেন, শেষের দিনে শেষের বেলায় গোবিন্দ ছাড়া গতি নাই।
এই যে শোনো, তুমি যতই চাপাচাপি করো লাভ হবে না। এই যে এইবার দুইটি পক্ষ হয়েছে, এবার শ্যাম পক্ষ নৃত্য করবি, রাধা পক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
আগেই শ্যাম পক্ষ নৃত্য করবে আরে তুমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াও, এত কিছু বোঝো, আর এইটা বোঝো না।
কেন করবে না?
আরে লেডিস ফার্স্ট, আগে রাধা পক্ষ নৃত্য করবে আর শ্যাম পক্ষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দর্শন করবে।
আচ্ছা ঠিক আছে, রাধা পক্ষ তো নৃত্য করবে, তো রাধা পক্ষ যদি নৃত্যে জিতে যায় তোমরা কি ধন দান করবি?
তোমার এই রাধারানীকে বলুক, আমার শ্যাম তো নৃত্য করবে, রেডি হয়ে বসে আছে। আমাদের শ্যাম যদি নৃত্যে জিতে যায়, তোমার এই রাধারানী বাড়ি থেকে কি ধন নিয়ে আইছে আর আমার শ্যামকে কি ধন দান করবে?
এই যে শোনো, তোমার শ্যাম সুন্দর যদি নৃত্যে জিতে যায়, রাধারানী বেসরক আসলে জন্মের মতো শ্যামকে দিয়ে দেবে, রাধারানী নিজেই শ্যামের হয়ে যাবে। এইবার বলো, আমার রাধারানী যদি নৃত্য করে জিতে যায় তুমি কি ধন দান করবি?
এই রাধারানী আমার নৃত্য করে জিতবে। ওরে বল, আরে কোনো লক্ষণই নাই, যে লাফালাফি শুরু করছে।
আচ্ছা আচ্ছা,
শোনো শোনো, তারপরেও খেলার মাঠে নামছি দাদা, প্রতিজ্ঞা তো একটা করতেই হবে, প্রতিজ্ঞা না করলে ছাড়বেই না, ছাড়ার বারবার নয়। শোনো শোনো, তোমাদের এই রাধারানী যদি নৃত্য করে জিতে যায়, বুঝতে পারলে তো, আরে ভাই, যদি নৃত্যে জিতে যায়, আর আমার গোবিন্দ দাদা বলা তো যায় না, নৃত্য করতে গিয়ে তার মনে কখন কোন ভাবের উদয় হয়।
বলো বলো, হ্যাঁ পেরেছি। হ্যাঁ,
যদি নৃত্যে হেরে যায়, তাহলে রাধারানী যেটা চেনো,
হ্যাঁ, এটা কি বলো? এটা
বাঁশুরি, আমাদের হাতের মোহন মুরলী, আর এই যে আমাদের মাথার চূড়া, তোমার রাধারানীদেরকে আমরা জন্মের মতো দান করে দেব।
এই শোনো শোনো, দান করে দেবো বলো না, দিয়ে কথা বলো।
কেন?
কেননা তোমরা অনেক চালাক আছো, পরে নাও দিতে পারো।
আরে চালাক কাজ আমরা নতুন না হরি বল, সেই পূর্বে চালাক ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো, তারপরেও থাকবো। আর রাধারানীগুলো ঠিক করে রাখবো হরি বল।
এইবার রাধারানী নৃত্য করবি, শ্যামপক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে
রাধারানী নৃত্য করবে, খুবই ভালো কথা। তার আগে রাধারানী শ্যামের এদিক করাও না, দেখি কেমন।
এই যে আমার রাধারানী অনেক মিষ্টি, অনেক সুন্দর, ঠিক আছে? এইবার রাধারানী নৃত্য করবি। এই কি ব্যাপার, তুমি সূর্য পূজায় বললা যে আমার নৃত্য করে হয় না, আমি রাসে 1 ঘন্টা নৃত্য করব, দুইটা পাক দিতে বলছো মাথা ঘুরছে আমার। ওরে বাবা রে, 1 ঘন্টা নৃত্য করার প্লেয়ার দেখো, এক পাক না দিতে বলে আমার মাথা ঘুরছে, আমি আর পারবো না। জানি কে কত নৃত্য করতে পারে। আচ্ছা এবার পারবে তো?
এবার রাধারানী নৃত্য করবি, শ্যামপক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। সাধে বদনে ধনি নাচো তো দেখি, কি বলে?
ভাই দেরি করা যাবে না। ভাই বাইরে বাইরে যাস, বাতাস ভাই, বাতাস দেখো না ভেদ করে চলে আসছে, এখান থেকে দেরি করা যাবে না।
তা তা থইয়া থইয়া তিটি লাগঝিনি ঝা, তা তা থইয়া থইয়া তিটি লাগঝিনি ঝা ঝা ঝা।
কারণ হ্যাঁ ভাই খুব সমস্যা ভাই, এখান থেকে দেরি করা যাবে না, গাড়ি বের করতে হবে ভাই। বের হলো নাকি আমার ওস্তাদ, বের হলো নাকি? বের হয়ে তাড়াতাড়ি যেতে হবে ভাই, এখান থেকে যেতে হবে কেরানীগঞ্জ। এখান থেকে আগে যে সাভার আছে না, নবীনগর দিয়ে সাভার হয়ে তারপরে হেমায়তপুর যেতে হবে।
এই আরে যাওয়ার চিন্তা আমার, তোমাদের না।
হেমায়তপুর থেকে এই বাইপাসে তোমার নবাবগঞ্জের যে রাস্তা আছে না, ওই নবাবগঞ্জের রাস্তা দিয়ে ডাইরেক্ট কেরানীগঞ্জ ঢুকতে হবে।
আরে আরে তোমাদেরকে তো ডাকছি। আরে এই তোমাকে তো ডাকছি, তোমাদেরকে তো ডাকছি।
কেন কি হয়েছে কি?
আরে রাধারানী নৃত্য করবে, বাজাবে কে?
কি আসছে যারা আমরা বাজাবো কেন?
এই কেন বাজাবে না?
কারণ আমরা তো সবাই শ্যামের পক্ষ। হরিবল।
তার মানে তুমি বাজাবে না?
আরে দন্তন নয় করে না, এটা এই দন্তন নয় হরিবল।
এইটা আমার কি দন্তার নয় করে না, দেখো তো। আচ্ছা ঠিক আছে, তুমি বাজাবে না, আচ্ছা ঠিক আছে। ও মায়েরা রোলান বাজাইতে পারেন?
আসো আসো, তাহলে ভালো হবে।
পারেন না, লাগবে না। এই যে মৃদঙ্গ বাজাইতে পারেন?
হ্যাঁ দাও দাও দাও।
ভাব দেখো না,
হ্যাঁ ভাবি তো তোমরা কিছুই পারো না, আগে রাধার পক্ষ নিয়ে কিছুই তো পারো না, পারোই না তো।
আবার কিছু পারি না মানে? আবার কিছু পারি না, দেখো তো
তবে একটা কাজ খুবই ভালো পারো দাদা, যে যেটা ভালো পারে তার সেটা প্রশংসা করতে হয়।
কি ভালো পারি বলো না, বলো না কি ভালো পারি?
আর সব থেকে বড় কথা, মেয়েদের যদি একটু প্রশংসা করা হয় এরা গলে জল হয়ে যায়।
বড়
হরি বল। শোনো শোনো, তোমরা আর কিছু না পারলে একটা কাজ খুবই ভালো পারো।
বলো বলো
এই যে এই যে এই যে একজনের সাথে আরেকজনের ঝগড়াটা বাজায় দিতে ভালোই পারো।
কি? দেখো তো, আর একটু বাজিয়ে দাও না।
হ্যাঁ ওই তো আগেই বলেছি গোবিন্দ ছাড়া গতি নাই। আমরা বাজাইতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
কি দাদা, নৃত্যের আগে একবার হারায় দিই, তারপরে যা হয় হয়।
ওরে বাপরে,
শোনো শোনো, এই যে যারা যারা রাধার পক্ষ নিয়েছে, এখন দেখো কোনো উপায় নেই, দাঁত বের করে হাসতেছে।
বলো বলো। হ্যাঁ, দাঁত বন্ধ করে হাসে।
এরা সবাই যদি আগে আমার গোবিন্দের চরণে শরণ নেয় হরি বল, তবেই আমরা বাজাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি রাধারানীর পক্ষ হইতে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করলাম, এবার বাজিয়ে দাও।
হরি বল।
চাঁদ বদনে ধনে নাচো তো দেখি,
কি বলে? তা থইয়া থইয়া তিরিগিরি লাগিনি তা থইয়া থইয়া তিরিগিরি লাগিনি তা তা
বাবা বাজে তেটে লাগনি ঝা,
বাজে থিরি নাগ দিকে ধা,
বাজে তেটে লাগনি ঝা,
বাজে থিরি দিরি ধা,
বাজে লাগছি না ঝিন লাগছি না ঝিন, বাজে রে বাজে লাগছি না ঝিন লাগ।
বাজে নাগ দি নাগ দি নাগ দি না দি বাজে রে।
বাবা হেবি
নাচো তোরে এ রসমণ্ডলে ধ্বনি নাচ তোরে।
এ রসমণ্ডলে ধ্বনি নাচ তোরে।
আস্তে আস্তে আস্তে। এই যে রাধারানী, তুমি তো অনেক সুন্দর নৃত্য করছো।
হ্যাঁ, অনেক সুন্দর নৃত্য মানে কি, ওই যে ব্যাটারির পুতুলগুলো থাকে না, চাবি দিলে এক হাত এরকম করে বের করে দেয়, এক হাত এরকম করে বের করে।
ও কিন্তু টিচ করছে, ওর কথা শুনবে না।
আরে ঘটনা সত্য যে।
ও কিন্তু টিচ করছে, ওর কথা শুনবে না, ও শ্যামপক্ষ তো। শোনো রাধে, তুমি তো অনেক সুন্দর নৃত্য করছো, কিন্তু আমার যে কিছু শর্ত আছে। শোনো রাধে, তুমি তো জানো রাধে, আমি তোমায় কত ভালোবাসি। তুমি আমার জীবনেরই জীবন, অন্তরের অন্তর, প্রাণের প্রাণ, যা ছেলেরা মেয়েদেরকে বলে থাকে।
এই তো আবার একটা ভুল কথা।
ভুল মানে?
আরে এইসব কথা এখন আর ছেলেদেরকে আগে বলতে হয় না হরি বল।
তো
আরে মেয়েরাই আগে বলে।
ওরে বাবা। আচ্ছা শোনো রাধে, আমি তোমায় ভালোবাসলে হবে না, আমি যে শর্তগুলি, কি বললে দাদু? মোবাইলে অফার দেয় তোমাকে? সর্বনাশ করেছে। ও দাদু, এখনো সময় আছে, হনুমান তুমি মুখে বলো, অফার দিয়ে দেবে কিন্তু মুখ ঢাকো। কি ভয় নয়? তোমার দাঁত পড়ে গেছে, আর ভয় থাকবে কি করে বলো? এইবার শোনো রাধে, আমার শর্ত কি জানো? তবে শোনো, তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির।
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 তোমার দ্রুত গতি চরণে না, তোমার দ্রুত গতি চরণে,
তোমার দ্রুত গতি চরণে না, তোমার দ্রুত গতি চরণে না,
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে কিনকিন।
একবার নাচ তো দেখে,
এই এরা মণ্ডলী ধ্বনি নাচো তো দেখি।
এ রসমণ্ডল ধ্বনি নাচ তো দেখে,
বাবা বাবা। এই যে রাধে, আমি কি বলেছি? তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়বে চির, দ্রুতগতি চরণে না বাজিবে কিনকিন। আমার আরো শর্ত আছে। এটা কি চেনো? এটা বাঁশি। এ বাঁশি আমি যে তালে বাজাবো তোমায় কিন্তু সে তালে নৃত্য করতে হবে। কি তালে বাজাবো জানো রাধে? রে বিষম সংকট তাল বাজাইব বাঁশি,
আরে বিষম সংকেত তালে বাজাইব বাঁশি।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আরে বিষম সংকেত তালে বাজাইব বাঁশি।
তুমি ধনু অঙ্কের মাঝে নাচো, তুমি ধনু অঙ্কের মাঝে নাচো, তুমি ধনু অঙ্কের মাঝে নাচো, বুঝিব প্রেয়সী।
ধনু অঙ্গের মাঝে নাচো, তুমি ধনু অঙ্গের মাঝে নাচো,
একবার নাচ তো দেখে,
এই এরা সমন্বয় ধ্বনি নাচো তো দেখি।
এ রসমণ্ডল ধ্বনি নাচ তো দেখে,
এই যে রাধে, বিষম সংকট তালে বাজাইব বাঁশি, তুমি ধনু অঙ্কের মাঝে নাচো, বুঝিব প্রেয়সী। এবার রাধারানী কি করছি? যেমনই বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়,
আরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়।
যেমনই বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়।
আরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়।
মুরলি লুকাইয়া শ্যাম,
মুরলি লুকায়া শ্যাম,
মুরলি লুকাইয়া শ্যাম,
মুরলি লুকায়া
মুরলি লুকাইয়া শ্যামে সারি পানে চাই,
একবার নাচ তো দেখি,
এরা সমন্বয় ধ্বনি নাচ
দেখি, এরা সমন্বয় ধ্বনি নাচ তো দেখি। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
এই কি ব্যাপার?
কি আবার ব্যাপার হলো?
নৃত্য করলো কে?
কেন আমাকে কি দেখে মনে হচ্ছে আমি চোখে কম দেখি?
চোখে তো কমই দেখো।
আরে তোমাদের রাধা নৃত্য করলো।
তো রাধারানী নৃত্য করলো, শ্যামে ধ্বনি দিলে কেন?
আরে তুমি বুঝতে পারলে না, না বুঝে একটা কথা বললে। আরে আমাদের শ্যাম নৃত্য করবে, রেডি হয়ে বসে আছে, তাই মনের আনন্দে ধ্বনি দিলাম।
দেখো তো, খেলার আগে কখনো জয়গান হয়? নৃত্যই করলো না, ধ্বনি দিয়ে দিল। আচ্ছা ঠিক আছে, এইবার শ্যামসুন্দর নৃত্য করবি, রাধা পক্ষ দাঁড়িয়ে দেখবে। শ্যাম পক্ষ থেকে কি আসবে? তাড়াতাড়ি এসো।
আসো।
এদিক থেকে কি আসবে? শ্যাম পক্ষ থেকে?
ছোট ভাই একজন আসো, তোমরা আসো।
এই তুমি কেন বসো? শ্যাম পক্ষ থেকে কি আসবে?
এসো ভাই একজন এসো।
আহেন দাদা আহেন,
এসো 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 ভাই, এসো এসো।
এই দেখেছো? এই তাকাও তাকাও, তোমরা আসবে না, আমার ছোট্ট বোন উঠে পড়ছে, দেখেছো?
ভাই এসো ভাই,
ওদের সাহস আছে তাও তোমাদের নেই। রাধারানী জিতে গেছে। রাধা পক্ষ কি? রাধা রানী কি? রাধা রানী কি? শ্যাম পক্ষ হেরে গেছে,
দাদা একজন আসেন,
ভাই ভাই ও ভাই এসো ভাই, এসো ভাই, ভাই এসো।
শ্যাম পক্ষ হেরে গেছে, কেউ নেই।
আমি
তোমরা যদি কেউ না আসো আমি কিন্তু শেষ করে দেবো, সময় শেষ তো, আমি কিন্তু যুগল নৃত্য দিয়ে শেষ করে দেবো।
আছি, চিন্তা নেই, এসো এসো,
আর তোমরা যদি নৃত্য দেখতে চাও তাহলে একজন এসো।
আসেন দাদা একজন আসেন,
চিন্তা করো না, আমি আছি তো।
আর আমি শিখিয়ে নেব।
আমি থাকতে তোমাদের ভয় নেই, ভরসা নেই। এসো এসো
এসো এসো এসো, ডিজে বাজাবে, সমস্যা নেই, এসো। হাই হাই হাই।
শোনো ভাই, তোমরা যদি না আসো আমি কিন্তু এখান থেকে আমার এক দাদু তুলে নেবো, আগে বললাম। হ্যাঁ
তোমরা যদি না আসো আমি কিন্তু আমার এই দাদুকে তুলে নেব কিন্তু।
এসো এসো, তোমরা এসো এসো, আমি আছি তো।
এসো এসো ভাই, এসো এসো, এখান থেকে এসো। কি আসবে না তোমরা? কেউ আসবে না?
একজন আসো না, কি ব্যাপার?
নেই। এদিক থেকে তোমরা কেউ আসবে ভাই? এদিক থেকে কেউ আসবে? এখান থেকে তুমি আসবে? কেন? এসো
ওই যে আসতেছে আসতেছে দাদা আসতেছে,
এসো, তুমি আসবে? এসো। বাহ, দেখো আসলে আসলে যতই ডাকাডাকি করি না কেন, আস্তে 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 আস্তে, আমি যতই ডাকাডাকি করি না কেন, ভগবানের কৃপা ছাড়া এই আসরে কখনো উঠতে পারবে না, তাই না?
আসেন দাদা আসেন।
ডিজে নাচতে সবাই পারে, কৃষ্ণ নামে সবাই কিন্তু আসতে পারবে না। কেন? আমরা যতই ডাকি না কেন ভগবানের কৃপা ছাড়া এই আসরে কখনো উঠতে পারে না।
এই যে আমার শ্যাম সুন্দর, অনেক সুন্দর, অনেক মিষ্টি, অনেক সুন্দর।
সুদূর ইন্ডিয়া থেকে আগত করে নিয়ে আসলাম।
কি বললি?
বাংলাদেশে আসলে ছিল না, তাই আসতে একটু দেরি হলো, ইন্ডিয়া থেকে নিয়ে আসলাম।
এই যে শোনো শ্যাম, তোমার শ্যামের খুব প্রশংসা করছো।
আরে প্রশংসায় তো অপছন্দ করার মতো শ্যামই না।
এই শোনো, বৃন্দাবনের শ্যামের কি খোঁচা খোঁচা দাঁড়িয়ে ছিল নাকি?
আরে তুমি বুঝতে পারলে না, এগুলো স্টাইল, স্টাইল, এসব স্টাইল করে দাঁড়িয়ে না রাখলে এখনকার রাধারানীর আর পছন্দ করে না হরিবল।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বৃন্দাবনের শ্যামের কি এই যে এত পকেটওয়ালা জিন্স পরা ছিল?
আরে বুঝতে পারলে না, এসব জিন্স না পরলে রাধারানীদের আর ভালো লাগে না।
তাই বলে পকেটওয়ালা?
আরে পকেটে করেই তো রাধারানীর জন্য খাবার নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমার শ্যাম সুন্দর, অনেক সুন্দর, অনেক মিষ্টি। এবার শ্যাম সুন্দর নৃত্য করবি, রাধা পক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। শ্যামী তোমাকে নসিতে হবে।
কি বলে?
বাজে ছোলা ঘিনি ঝা,
বাজে ছোলাই দিগ দিগ ধা,
বাজে ছোলা ঘিনি ঝা,
বাজে ছোলাই দিগ দিগ ধা,
বাজে লাগছি না ঝিন, লাগছি না ঝিন, বাজে রে বাজে লাগছি না ঝিন। বাবা বাবা, এই বেবি মাঝখানে বাবা,
এ রস মণ্ডলে শ্যাম নাচ তোরে,
এরা সমন্ডলে শ্যাম
আস্তে আস্তে শ্যাম, আস্তে আস্তে।
আরে আগে আস্তে আস্তে হবে কেন হরিবল?
কেন?
আমার শ্যামের তো ঝুল উঠে গেছে, ঝুল তো থামতে হবে না।
দেখো তো, এই যে শ্যাম শোনো, তুমি নাচতে তো ভালো, কিন্তু মাঝে মাঝে একটু ব্রেক ড্যান্স দিয়ে দিচ্ছ।
আরে এটা ডিজিটাল।
এই যে শোনো শ্যাম, আমার শর্ত অনুযায়ী তোমায় নৃত্য করতে হবে। ওইদিকে যে না, মাঝখানে এমনি দাঁড়িয়ে থেকে একটু ঘুরলে হবে, ঠিক আছে? শোনো শ্যাম, আমার শর্ত কি জানো? তোমার না নড়িবে গণ্ড মুন্ড নুপুরে করা,
তোমার না নড়িবে গণ্ডমণ্ডল পুরে করা,
বাবা, তোমার না নড়িবে বনমালা, তোমার না নড়িবে বনমালা, তোমার না নড়িবে বনমালা বুঝিব বরে।
না নড়িবে বনমালা, তোমার না নড়িবে
একবার নাচ তো দেখি।
ওই রাসমণ্ডলী শ্যামে নাচো তো দেখি।
আরে শ্রীমণ্ডলে শ্যাম নাচ তো দেখি।
এই যে শ্যাম, আমার আরো শর্ত আছে। আরো কি শর্ত জানো? তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণে কুণ্ড,
তোমার নানরিবে ক্ষুদ্র গতি শ্রবণের কুণ্ড,
তোমার না নড়িবে নাসার মতি, তোমার না নড়িবে নাসার মতি, তোমার না নড়িবে নাসার মতি নয়নের ফল।
নানরি বিনাশের মত, নানরি বিনাশের মত,
একবার নাচ তো দেখি।
ওই রাসমণ্ডলী শ্যামে নাচো তো দেখি।
আরে শ্রীরাস মণ্ডলে শ্যাম নাচ তো দেখি।
এই যে শ্যাম, আমি কি বলছি তুমি বুঝতে পারছো? শোনো, বুঝতে পারলে এইভাবে নৃত্য করতে না।
আর এটা স্টাইল।
এই যে শ্যাম শোনো, তুমি নৃত্য করছো করো, কিন্তু শ্যাম তোমার ঘুমটি যেন নড়ে না,
তোমার ঘন্টি যেন নড়ে না,
তোমার ঘুমটি যেন নড়ে না,
তোমার ঘন্টি যেন নড়ে না,
তোমার ঘুমটি নড়িলে পারে রাসলীলা হবে না,
তোমার ঘন্টি নড়িলে পরে রাস লীলা হবে না,
তোমার ঘুমটি নড়িলে পারে রাসলীলা হবে না।
তোমার ঘন্টি নড়িলে পরে রাস লীলা হবে না।
এই শোনো শোনো, সকালবেলা এসে কি ধরনের ডুপ্লিকেট কথা বার্তা, ডুপ্লিকেটই তো।
বলো বলো। I duplicate মানে
আরে আমার কৃষ্ণ যে তালে নৃত্য করতেছে, এইভাবে নৃত্য করলে ঘন্টা একটু একটু নড়বে।
কি বললি?
আর সব থেকে বড় কথা, ঘন্টায় যদি না বাজায় ঠাকুর পূজা করবে কেমন করে? হরি বল।
এই তোমরা হাসছো কেন?
হ্যাঁ বুঝালাম বুঝালাম, মনে পড়ে গেছে গো, মনে পড়ে।
আরে তোমরা কি ভেবেছো?
আরে ওই যে ওইটা, ওই যে আগের ওইটা বুঝালাম,
ওইটা বা কোনটা? দেখো তো, এই তুমি হাসছো কেন?
আসবেই তো।
আরে তোমরা যা ভেবেছো তা তো নয়। আরে এই যে কৃষ্ণ যখন গোপাল ছিল খুব দুষ্টু ছিল,
আরে শুধু দুষ্ট না, একটু একটু শয়তানও ছিল।
হ্যাঁ, ঘরে ঘরে নলি চুরি করতো তো মা ধরতে পারতো না, বুদ্ধি করে মা যায় কোমরে ছোট্ট একটি ঘুন্টি বেঁধে দিচ্ছিল, অন্য কিছু না। তোমরা যা ভেবেছো তা না। শোনো শ্যাম, তবে নৃত্য করছো করো, তালে নৃত্য করো।
হ্যাঁ তালে নাচবো তো।
এই তালের নাম জানো?
তালে না আমরা জানি না, জানি তো তালে না আবার কি তাল?
কি তাল? ওরে বাবা,
আরে তুমি বুঝতে পারলে না, ওই যে ভাদ্র মাসে গাছে হয় কালো কালো গোল গোল, যে তাল দিয়ে আমরা পিঠা খাই।
তোমরা মা খাওয়াই যে,
হ্যাঁ তারপর মাঝে মাঝে দেশে হয় হয় তাল।
দেখো তো।
আমার কৃষ্ণ আরে এত তালে হলো না।
আরে ওই তাল না, না আমার তালের নাম শোনো শ্যাম, তোমার তাল থেকে আমার ভীষণ ভয় লাগছে কিন্তু। শোনো, আমার তালের নাম জানো? উদ্ভট্ট তাল।
বাবা,
এই উদ্ভট্ট তালে যদি তুমি হেরে যাও তবে কি হবে জানো শ্যাম? ওরে উদ্ভট্ট তালে যদি হারো হনুমানে,
তুমি উদ্ভট যদি হার বনমালী,
তোমার চোরাবাসী কেড়ে নেব, তোমার চোরাবাসী কেড়ে নেব, তোমার চোরাবাসী কেড়ে নেব, দেব করতালি।
তোমার চোরাবাসী কিরে নেব, তোমার চোরাবাসী কিরে নেব।
একবার নাচো তো দেখি,
রাসমণ্ডলী শ্যামে নাচো তো দেখি।
এরা মন্ডলে নাচো তো দেখি,
এই যে শ্যাম, উঠুয়াট্ট তালে যদি হারে বনমালী, তোমার চূড়া হাতের বাসি কেড়ে নেব, দেব করো তালি। আর যদি যেত কি দেবো জানো শ্যাম? যদি যেত রাইকে দেব, আমরা হব দাসী।
হ্যাঁ, যদি যে তোরাইকে দেব আমরা দাসী,
নইলে কারাগার রাখিব।
নইলে কারাগার রাখিব।
দক্ষিণী শুনে হাসি হরিব।
আমার যদি যেত তাইকে দেব, আমরা হব দাসী।
যদি যে তোরাইকে দেব আমরা দাসী।
এইবার লীলা ক্ষেত্রে গোবিন্দ আমার হারার বস্তু নয়, তথাপি লীলা ক্ষেত্রে আমার গোবিন্দ হেরে গেছে।
আরে হারে নাই তো, পরাজিত হয়েছে।
তো ও।